জীবনে বহু কবিরাজ দেখছি রে ভাই, এরকম কবিরাজ আমার চোখের সামনে আর পাইছি না। দেখেন, হারানো যাওয়া লক্ষ লক্ষ টাকার মাল জিনের সাহায্যে, জিনের সাহায্যে হারানো যাওয়া মালগুলো কিভাবে উদ্ধার করে ভিডিওটা দেখেন। আর ভিডিওটা সর্বোচ্চ শেয়ার চাই আপনাদের কাছে, সর্বোচ্চ শেয়ার করে দিবেন ভিডিওটা, সবাই যাতে দেখতে পারে। জীবনে বহু বাবা দেখেছেন, কত বাবা যে দেখেছেন কোনো হিসাব নাই। তালা বাবা দেখেছেন, সিগল বাবা দেখেছেন, কাডা বাবা দেখেছেন, বাবার কোনো শেষ নাই। কিন্তু এইরকম কবিরাজ সারা বাংলাদেশ আরো দু একজন আছে কিনা আমার সন্দেহ আছে। কিন্তু এরকম কবিরাজ যদি থাকতো সারা বাংলাদেশে জায়গা জায়গায়, তাহলে আর চুরি হইতো না। চুরি হওয়া মালগুলো সাথে সাথে উদ্ধার করতে পারতো। ভিডিওটা দেখেন সবাই, ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন, সর্বোচ্চ শেয়ার চাই ভিডিওটা সবার কাছে, সর্বোচ্চ শেয়ার চাই, একটা শেয়ার করে দিবেন। আর এই কবিরাজের সাথে যদি কেউ যোগাযোগ করতে চান তাহলে ভিডিওর নিচে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারবেন। দেখেন জিনের সাহায্যে কিভাবে হারানো যাওয়া লক্ষ লক্ষ টাকার মাল কিভাবে উদ্ধার করে, খালি একটু দেখেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটা আপনাদের কাছে সর্বোচ্চ শেয়ার চাই, সবাই সর্বোচ্চ শেয়ার করে দিবেন ভিডিওটা, শেয়ার করতে কেউ ভুলবেন না, যাতে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের কাছে ভিডিওটা গিয়ে পৌঁছে, সবাই যাতে দেখতে পারে। দেখেন জিনের সাহায্যে উনি কিন্তু সব করতেছে, জিনের সাহায্যে এই মালগুলো উদ্ধার করতেছে। ভিডিওটা দেখেন, শেষ পর্যন্ত দেখেন, আর ভিডিওটা শেয়ার করে দিবেন সবাই। এরকম কবিরাজ যদি কয়েকজন থাকতো সারা বাংলাদেশে, তাহলে আর কখনো কারো বাড়িতে, বাসা বাড়িতে চুরি হইতো না। আর চুরি হইলেও সাথে সাথে হারানো মালগুলো উদ্ধার করতে পারতো, মানুষ অনেক নিরাপত্তার মধ্যে থাকতে পারতো। আসলে সত্যি অসাধারণ, সত্যি অসাধারণ দেখতে কিভাবে জিনের সাহায্যে হারানো যাওয়া মালগুলো উদ্ধার করে। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, একটু ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখুন, কোন জায়গায় কিরকম জায়গার মাধ্যমে মালটি নিয়ে রাখছে দেখেন। যদি জিনের সাহায্যে মালগুলো উদ্ধার না করা যেত তাহলে জীবনেও সম্ভব আসেন না মালগুলো খুঁজে পাওয়া। জিনের সাহায্যে কিভাবে চুরি হয়ে যাওয়া মালগুলো উদ্ধার করলো আপনারা দেখেন। আর ভিডিওটা সবার কাছে সর্বোচ্চ শেয়ার চাই, ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন, ভিডিওটা সর্বোচ্চ একটা শেয়ার চাই ভাই, সবাই সর্বোচ্চ শেয়ার করে দিবেন, ভিডিওটা সবার কাছে পৌঁছায় দিবেন, সবাই যাতে দেখতে পারে। তাই বলছি সর্বোচ্চ একটা শেয়ার চাই, ভিডিওটা সবাই।